ধরে ফেলো, ধরে ফেলো।
হাঁসটি ধরতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে মেয়ের জামাইয়ের জন্য হাঁস আর হচ্ছে খোলাজা পিঠা বানাবো। তো সেই জন্য আমি সকাল সকাল চুলাটা লেপে নিচ্ছি। আমাদের গ্রামের রীতি হচ্ছে সকালে রান্না বসানোর আগে চুলা লেপে নেওয়া হয় গ্রামের বউরা। তো আমিও আমার চুলাটা লেপে নিচ্ছি। হাঁস পরিষ্কার করার জন্য আমি এই যে চুলাতে বড় পাতিলাতে এক পাতিলা পানি বসিয়ে দিয়েছি। আর এদিকে আপা তাসলিমা আমাকে সাহায্য করার জন্য মশলা বেছে দিচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা। এখন আমি গরম পানি দিয়ে হাঁসগুলো পরিষ্কার করে নিচ্ছি।
এই যে হাঁসগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। একটু পরে আমার কাকি খুব মজা করে হাঁসের মাংস রান্না করবে আর পিঠা তৈরি করবে। তো আমি অপেক্ষা করছি কখন কাকির হাতের এই মজার মজার হাঁসের মাংস আর পিঠা খাবো। একটু তাড়াতাড়ি করেন।
হ্যাঁ, করতেছি, চেষ্টা করতেছি অনেক বেশি তাড়াতাড়ি করার জন্য। হাঁস বেছে ভালো করে ধুয়ে এখন পুড়িয়ে নিচ্ছি। হাঁস পোড়ালে হাঁসের চামড়ার ভিতরে যে পশমগুলো ছোট ছোট থাকে ওইগুলি বের হয়ে যায়। আমি এখন হাঁসগুলো ভালো করে হলুদ দিয়ে পরিষ্কার করে নিব। পোড়ানোর কারণে হাঁসগুলো ওই যে কালো কালো হয়ে গেছে। হলুদ দেওয়ার কারণ হচ্ছে হাঁসের মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে। কিভাবে হলুদ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আপনারা দেখেন আমার সাথে থেকে। হাঁসের গায়ে হলুদ কমপ্লিট, এখন হাঁস গোসল করবো। আমি এখন এই যে হাঁস কাটাকাটি শেষ করে এখন হাঁসগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। হালকা গরম পানি, একদম বকবকে গরম পানি না। আমার গোস্ত ধোয়া কমপ্লিট। তো আমি এখন গোস্তটাকে ভালো করে মেখে নিব। তো মাখার জন্য আমি প্রথমেই দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন আমি দিয়ে দিব আদা রসুন একসাথে বাটা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
দেখাতে হবে না বলছো।
এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু এটা হাঁসের গোস্ত, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আমি মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিব। এখন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া। এখন আমি দিব আমার হাতে করা গরম মশলার স্পেশাল গুঁড়া। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আমি সয়াবিন তেলের পরিমাণটা একটু কম দিব, কারণ হাঁসের গোস্তে সবাই তো জানেন অনেক তেল থাকে। তো এখন আমি সবগুলো মশলা গোস্তের সাথে ভালো করে মেখে নিব। আমি এই যে গোটা গরম মশলার মধ্যে আমি শুধু তেজপাতাটাই দিব, কারণ আমার ছোট মেয়ে মশলার মধ্যে কামড় লাগলে পছন্দ করে না, অনেক রাগ করে। তো সেই জন্য আমি এই যে স্পেশাল মশলা বলেছি, ওইখানে আমার সব মশলা দেওয়া আছে বেশি বেশি পরিমাণে, তো শুধু তেজপাতাটাই দিচ্ছি। আমি আজকে এই যে হাঁসের গোস্ত রান্না করার জন্য একটা স্পেশাল মশলা করে নিব। অনেক আঞ্চলিক একটা মশলা এটা, অনেক অঞ্চলে এটা খায়, আবার অনেক অঞ্চলে অনেকে জানেই না এই মশলাটার ব্যাপারে। যে আমি মশলা করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ভাতের চাল। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া। এখন দিয়ে দিব আমি একটু জিরা, আর দিব আমি অল্প তেল। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি।
দিলাম আমি 2টা শুকনো মরিচ। আমার ভাজা শেষ, এখন আমি এটা নামিয়ে নিব।
কাকি যে মশলাগুলো ভাজছে, মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরোচ্ছে। মনে হচ্ছে হাঁসের মাংসটা খেতে আজ বেশি ভালো লাগবে।
এখন আমি বসিয়ে দিচ্ছি স্পেশাল হাঁসের গোশত। হাঁসের গোশত রান্না করার জন্য স্পেশাল মশলাটা এটা বেটে নেওয়া হচ্ছে এখন। আমি এই যে দিয়ে দিব একটু পেঁপের খোসা বাটা। হাঁসের গোশতটা সিদ্ধ হওয়ার জন্য তো একটু সময় নেয়, সেই জন্য আমি একটু পেঁপের খোসা বাটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 4টা আস্ত রসুন। এখন দিয়ে দিব আমি স্পেশাল মশলাটা। অর্ধেকটা আমি দিব এখন, আর অর্ধেকটা আমি দিব নামানোর আগ মুহূর্তে। এটার নাম হচ্ছে ভাজনা, অনেকে চিনবেন, অনেকের আঞ্চলিক মশলা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি বলেছিলাম যে লাস্ট পর্যায়ে আমি ভাজনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে 2-3টা বলক উঠাবো, উঠাইয়া তারপর আমি নামাই ফেলবো গোস্তটা। খোলাজা পিঠা বানানোর জন্য আমি করে নিচ্ছি। তো এই যে নিয়ে নিলাম আমি চালের গুঁড়া। এখন দিয়ে দিব এটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হচ্ছে ডিম। ডিম দিয়ে এটার ওটা আসলে এমন হবে না চাপটি না চিতল পিঠা।
আমি এক টুকরো মাংস খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে। আর এমনিতেও চুলা থেকে উঠিয়ে মাংস খেতে আমার অনেক ভালো লাগে। এক এক টুকরা দেন তো। অনেক মজা হয়েছে।
এই যে আমার মেয়ের জামাইয়ের জন্য হাঁসের গোস্ত রান্না করলাম, তারপরে যে খোলাজা পিঠা বানালাম, ওরা খাচ্ছে আর আমি চুলার কাছে বসে বসে বানিয়ে দিচ্ছি। ওরাও আমার সাথে চুলার কাছেই বসে আছে। ওরা বলতেছে যে শীতের দিন চুলার পাশে বসে খেতেই ভালো লাগতেছে।
হ্যাঁ কাকি, অনেক মজা হয়েছে পিঠা। আপনি একটু খান, নেন আরো নেন। তো সত্যিই কিন্তু কাকি আম্মার হাতের রান্না অনেক অনেক মজা। আজকের এই হাঁসের মাংসটা তো তুলনাই হয় না, এত মজা হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে।
Thank you, thank you.
তো তোমরা কিন্তু আমার চাচি আম্মার পেজটাকে ফলো করে দিবে আশা করি, আর চাচি আম্মার হাতের মজার মজার রান্না দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।